তোমাদের জন্য একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকেই তেরোর প্রয়োগ, তেরোর প্রয়োগ খুবই গুরুত্বপূর্ণ। এই প্রয়োগটি তোমরা দেখে যাবে। এই প্রয়োগটি আমি এখন কষে দিচ্ছি, তোমরা একবার দেখে রাখবে প্রয়োগটি, খুবই গুরুত্বপূর্ণ প্রয়োগ এটি। চলো করছি এবারে, দেখো অঙ্কটি খুব ভালোভাবে নোটিশ করো। অঙ্কটি দু হাজার পঁচিশের জন্য প্রবল পরিমাণের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, একবার দেখে রাখো।
এখানে অঙ্কটি দেখো, a by a x minus one plus b by b x minus one is equal to a plus b. আমরা কি করবো এখানে একটা এ এর মান একটা বি এর মান, তাহলে আমরা করি চলো। এখানে a by a x minus one লিখে দিলাম, মাইনাস বি হয়ে গেল এখানে is equal to a minus b a x minus one. এখানে একটা বি এর মান একটা এ এর মান করে দিলাম। তাহলে এরপর এ মাইনাস একবার এ এক্স বি গুণ হবে, এরপরে এ এক্স বি গুণ হবে। এ এক্স বি যদি গুণ করা হয় তাহলে এখানে কি হয়ে যাবে, A B X plus B by নিচে যা ছিল ওটাই বসে যাবে minus one is equal to, এটাও সেম। তাহলে এটা যদি আমি এ আর বি এক্স এর সাথে গুণ করি তাহলে এখানে কি হয়ে যাবে, A B X minus A minus B by নিচে যা আছে তাই বসে যাবে বি এক্স মাইনাস ওয়ান। এর পরের লাইন হবে যা আছে বসিয়ে দিলাম A minus A B X plus B by A x minus one is equal to, এটা এর মতো সাজিয়ে নেব। তাহলে এখানে কি আছে, A minus A B X plus B by যা আছে নিচে বসিয়ে দেব বি এক্স মাইনাস ওয়ান। পরের লাইন, পরের লাইনটি হবে হচ্ছে A minus A B X plus B by A x minus one, যা আছে বসিয়ে দিলাম। এই is equal টুর জায়গায় এখানে বসে যাবে প্লাস। তার আগে তোমরা একটু দেখে নাও এই জায়গাটায় এখানে ব্র্যাকেট করে দিতে আর এখানে একটু মাইনাস হতো একটা, তাহলে এখানে প্লাস হলো, তাহলে এখানে হয়ে যাবে A minus A B X plus B by B x minus one is equal to zero. এর পরের লাইন, এর পরের লাইন হচ্ছে এই দুটো একই আছে, এই দুটো একটা কমন নিয়ে নেবো দুটোর মধ্যে, A minus A B x plus B. এখন এটা এটা যদি কেটে যায় তাহলে কেটে গেলে কি থাকবে, এক পড়ে রইবে। তাহলে কি করবে এখানে ওয়ান বাই ওয়ান বাই কি হয়ে যাবে এখানে এ এক্স মাইনাস ওয়ান। যদি এখানে ওয়ান কেটে যায় তাহলে এখানে কি পড়ে রইবে ওয়ান, তো তার জন্য এখানে ওয়ান হচ্ছে, প্লাস এখানেও কেটে গেল, তাহলে এখানে কি হয়ে যাবে ওয়ান। এখন এখানে নিচে যা পড়ে রয়েছে সেটাই বসবে, B x minus one is equal to zero. এরপরে এরপরে বা নয়, এরপরে আমরা এ দুটোর মানের অ্যান্সার বের করব, এর একটার অ্যান্সার বেরোবে, এর একটার অ্যান্সার বেরোবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে হয় হয় A minus A B x plus B. তাহলে এর মানটা আগে বের করে নিই আমরা, B A B x is equal to A বিকে এক জায়গায় নিয়ে চলে আসলাম। আচ্ছা, তারপরে অতএব এক্স সমান সমান A B by A plus B by A B x, এটার অ্যান্সার বেরিয়ে গেল। এরপরে দ্বিতীয় নম্বরটির অ্যান্সার বের করব। এখানে অথবা বলে লিখলাম one plus A x minus one plus one by plus one by B x minus one is equal to zero. এর মানের অ্যান্সারটা বের করবো তো, তাহলে এর মানের অ্যান্সারটি বের করি চলো। বা one A x minus one is equal to minus one by B x minus one. তারপরে এখানে আমরা কি করব, কোনাচি কোনাচি গুণ করে মানে বসিয়ে দেবো, মাইনাসে হবে, মানে তোমার ধরো এক এক আমরা উঠিয়ে দিলাম, এখানে যে এক এক আছে উঠিয়ে দিলাম, তাহলে এর নিচের যদি মানটা একের তো কোনো এখানে ভ্যালু নেই, তাহলে এখানে যে একের সাথে গুণ করলে কি হবে, কোনাচি কোনাচি এই মানটাই বেরোবে। তার জন্য এই একের সাথে যদি এইটা গুণ করা হয় এখানে হবে হচ্ছে বি এক্স মাইনাস ওয়ান।
আর দ্বিতীয় নম্বর লাইনে হচ্ছে যদি এটার সাথে এটা গুণ করা হয়, এই ওয়ানের সাথে এ এক্স মাইনাস ওয়ান যদি গুণ করা হয়, তাহলে এখানে কি হবে না minus a x plus one. হুম এরপরে দ্বিতীয় নম্বর লাইন, এর পরের লাইনটি কি হবে? এর পরের লাইনটি দেখো তোমরা ভালো মতো করে নোটিশ করো যে বিএক্স আর এ এক্স আছে, এগুলোকে এক সাইডে নিয়ে চলে আসবো। বিএক্স এখানে এই এ এক্স আসছে বলে এখানে মাইনাস ছিল, কিন্তু এখানে এ এক্স আসছে বলে এখানে প্লাস হয়ে গেল। তাহলে এ এক্স is equal to এখানে ওয়ান প্লাস ওয়ান। তারপরে হচ্ছে দেখো এই যে বি সরি এ আর এক্স আর এক্স একই আছে, এখন একই যেহেতু আছে এটাকে কমন নেওয়া যাবে, তাহলে এক্সকে কমন নিয়ে এ প্লাস বি, আর এখানে কী হবে এক এক যোগ করলে দুই, তাহলে এটার অ্যান্সার বেরোবে x is equal to two by a plus b, এটার অ্যান্সার বেরোবে। তাহলে এখানে আমরা লিখতে পারি, এখানটায় আমরা লিখব যে ধরো প্রদত্ত প্রদত্ত সমীকরণ সমীকরণটি সমাধান কি বেরোলো না একটা এক্স দিয়ে সমান সমান a plus b by a b a b x, এটা বেরিয়েছে। আরেকটা কি বেরিয়েছে এক্স দিয়ে আরেকটার মান বেরিয়েছে, এই যে এইখানে মানটি আরেকটি যেটা বেরিয়েছে, তাহলে এখানে লিখে দিতে পারি ও এক্স সমান সমান b two by a plus b. এই অঙ্কটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এই দু হাজার পঁচিশের জন্য মাধ্যমিকের।